হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি গো। আর প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা আর দিয়ে আজকে ভিডিও শুরু করছি। এখন প্রায় দুপুরেই হয়ে গেছে জানো। আজকে হচ্ছে অনেক কাঁচা ধোয়া পরিষ্কার সব কিছু আর কি কাজ অনেকই বেশি ছিল, তো সেই কাজগুলো আর কি করলাম। কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো আমাদের ঘরে হচ্ছে ভাব বিশ্বকর্মা পুজো করা হয়। আর এখন হচ্ছে দেখো ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়ে আর এখানে দেখো ওর বাবা এই যে এইখানে হচ্ছে ও হচ্ছে যন্ত্রপাতি ধুচ্ছে, তো মানে আর কি কেরোসিন দিয়ে আর ওগুলো মুছে দিচ্ছে, তারপর হচ্ছে নারকেল তেল দিয়ে ওগুলোকে আবার মুছতে হবে আরেকবার। দেখো সব যন্ত্র ধোয়া তো আর সম্ভব না, যতটা পারা যায় আর কি ততটুকু আর কি নেওয়া হয়েছে, মানে যেটুকু না নিলেই না সেটুকু নিয়েছে, সবগুলো ধোয়া সম্ভব না। সব যন্ত্র ধুতে গেলে অনেক হয়ে যাবে জানো তো। আর আমাদের তো যন্ত্রপাতিরই কাজ, তো পুজো তো একটু দিতে হবে ঘরে। আর এগুলোই ধুবে তো, আর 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 কিছু আনবে নাকি?
না তো বারবার করতে হবে।
বার করতে গেলে ধোয়া কষ্ট, তাই না?
হুম। এগুলা যেগুলা আছে এগুলা ধুয়ে নিয়ে আসবে বেশি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কারণ আমিও তো আর হাতে হাতে করে দিতে পারছি না, না হাতে হাতে লাগিয়ে দিতে গেলে লাগতে গেলে তাড়াতাড়ি করে হয়ে যায়।
হুম।
তুমি ধোয়ো, তাহলে আমি ভাতটা একটু বসিয়ে দিয়েছি বুঝলে।
হুম।
এই দেখো আগামীকাল মনে হচ্ছে তোমাদের দেখিয়েছিলাম এই চালটা হচ্ছে ভিজতে দিতে ভিজিয়ে ভিজিয়েছিলাম আর কি, কী যেন এই গোবিন্দভোগ চাল, সেই চালের কোনো গতিবিধি আর কি কোনো কিছুই করা হয়নি, করে উঠতে পারিনি হচ্ছে আর কি। আজকে হচ্ছে এর কিছু একটা গতিবিধি করতে হবে, দেখি এটা এখন মিক্সি দিয়ে এটাকে রেডি করে রাখি পিসে। চলো এদিকে হচ্ছে ভাতটা হতে থাক। জানি না গো আজকে কই কতটুকু ইয়ে ভিডিও করতে পারবো না করবো, আজকে সকাল থেকে একদম সময় পাইনি। যাই হোক এটা হচ্ছে আমার রেডি হয়ে গেছে, এটা থাক, এটা বিকেলে না হয় গতিবিধি কিছু তো করতে হবে। যাই হোক দুধটাও রয়েছে পড়ে ঘরে। আর ভাতটা কত দূর হলো দেখি এসে, আর একটুখানি বাকি আছে থাক। আর এদিকে দেখি, এদিকে হচ্ছে ওর বাবার হাতে হাতে ছেলেটা যাই হোক করে দিচ্ছে। বললাম বললাম বাবা উঠ একটু, আমি তো হাতে হাতে করে দিতে পারছি না, তুই একটু বাবার হাতে হাতে করে দে, তাও করে দিচ্ছে হাতে হাতে। আর দেখো সব কাজই কিন্তু জেনে থাকা দরকার, তাই না? শিখতেও তো হবে বলো। লাইটটা জ্বলছে? হ্যাঁ। আসলে আমার না রান্নাঘরটা একটু অন্ধকার জানো তো, যেহেতু বাজার হাট তো আমি করি, পুজো টুজোর বাজার হাট সবই তো আমি করি না, পুজোর বাজার তো কোনোদিন করে না। হ্যাঁ রোজের যে বাজার সে বাজারগুলো রোজ করে, সেগুলো এখন আর ভুল হয় না। কিন্তু কি বলতো, পুজোরটা পারে না, তো আমি একটু ওকে যাবো বলে বলে দেবো, একটু মনে করে করে দিলে ও কিনে আর কি নিয়ে নিতে পারবে। আর এখন দেখো এটা ছেঁকে রেখে দিলাম তাড়াহুড়ো করে। আর না পাপ দেখি ভাবছি যে রাত্রিবেলা তরকারিটাও আজকে আর কি করে রাখবো।
সবজিটা কাটা হয়ে গেছে?
হ্যাঁ গো, হুম, এটা না ওই যে গোবিন্দভোগ চালের যে গুঁড়োটা, সেটা গুঁড়িটা আর কি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওটাকে পিষে নিয়েছি। আর হচ্ছে দুধ দিয়েছি, চিনি দিয়েছি, আর একটুখানি সুজি দিয়েছি। সুজিটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ মাখিয়ে। একটু বেশি করে ইয়ে করতে গেলে আরও ভালো করে ফুলবে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ তাহলে অসুবিধা নেই, ও তো ওই ওই শুধু শাওয়ারটা ওর মধ্যে সেট হয়ে যাবে।
নেবা এনে খাবে?
হুম, হয়ে গেছে।
হুম, খাও।
কি বানাইছো?
দুধের পোয়া, দুধ গুঁড়ে দিয়ে দেখি একটা খেয়ে খাওয়া, গরম আছে, দেখি একটা খেয়ে দেখি।
খাও খাও খাও।
আর এনে দেবো, আর এনে দেবো, এনে দেবো।
হুম, পরে খাও।
ভালো হয়েছে?
হুম, খুব ভালো, ভালো হয়েছে দুধের পোয়া।
হুম হুম,
একটু মিষ্টি দিলে আর ভালো হতো মনে হচ্ছে, তাই না?
দিলাম না ইচ্ছে করে, বেশি মিষ্টি দিলে মুখ মেটে দে।
হুম,
মিষ্টিটা যে যার ইচ্ছে মতো, আমাদের তো মিষ্টি খাওয়াও যাবে না বেশি।
ভালো হয়েছে।
বেশ ভালো লাগছে খেতে।
বেশি মিষ্টি হলে মুখ মেরে দেয়।
হুম, বাবু নেবি নাকি? খাবি নাকি? দেবো গো আর না পর খাবা।
হুম, একটা দেবে দাও একটা।
এ নাও, ঠাকুরটা এনে রাখবে বুঝলে, খেয়ে দে।
হুম
ঠাকুরটা এনে রাখতে হবে একবার, ঠাকুর এনে তারপরে পরের বারে ফুল একটু আর ফলটা নিয়ে আসবে।
হুম, তাহলে
মিষ্টিটা কালকে আনবে,
ফুল মিষ্টিটা
ফুলটা মিষ্টিটা কাল সকাল সকাল নিয়ে আসবে, নাহলে রাত্রিবেলা এনে রাখলেও হবে। মিষ্টি
সেটা বলে রাতে এনে রেখে দেবো। সকালবেলা তো তাড়াতাড়ি পুজো করতে হবে,
না কটার সময় আছে দেখতে হবে, কটা থেকে পুজোর নিয়ম আছে দেখতে হবে।
জিজ্ঞেস করে নেবো।
আজকে জিজ্ঞেস করে তারপরে মিষ্টি আনবে, কেন বলো তো ওই মিষ্টি তো আর ফ্রিজে তুলবো না, ঠিক আছে?
হুম হুম
কেন বলতো পুজোর মিষ্টি না,
হুম
ফ্রিজটা তো আর মনে করো ইয়ে না, নিরামিষ না, সব কিছু রাখা হয় না, মাছ মাংস।
হুম,
তো পুজোর মিষ্টি কি আর
মিষ্টি বাইরে থাকলে কোনো অসুবিধা নেই, নষ্ট হবে না।
অবশ্য বৃষ্টি পড়েছে, কোনো অসুবিধা হবে না।
হুম, আর মিষ্টির দোকানগুলো মিষ্টি কি হতো আছে তাহলে?
হুম,
নষ্ট- কিছু নষ্ট হবে না।
তাহলে নিয়ে আসবে রাত্রিবেলা। এই জিনিসটা খেতে বেশ ভালো হয়েছে বুঝলে।
সকালবেলা হুম, সকালবেলা বেশি ঝামেলা না রাখাই ভালো জানো।
হ্যাঁ, তো রাত্রিবেলা তরকারিটা না করে রাখলাম, সন্ধেবেলা হয়ে গেছে বেশ বিকেল বিকেল। তর সবজিটা করে রাখবো, আটাটা মেখে তারপরে হচ্ছে বাইরে যাব। রাত্রিবেলা এসে রুটিটা করলেই হয়ে যাবে। একটু বেরোবো ভাবছিলাম, চলো। জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো যাক ভালো হয়েছে জানো, হাওয়াটাতে শুকনো হয়ে গেছে। আর হালকা হালকা একটু একটু আগে রোদটা দিচ্ছিল, এখন বিকেল হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে মোটামুটি। আর এদিকে দেখো ওর বাবা হচ্ছে কিছুগুলো বাসন হচ্ছে ধুয়ে রাখলো। আমি হলে তেঁতুল দিয়ে একটু মাজতাম, তো ছেলে তো, ওরা তো ছেলে মানুষ না, ওরা তো আর মেয়েদের মতো পারবে না, যা যা করেছে সেটা অনেক, তাই না? এখানে হচ্ছে কিছুগুলো ধুয়ে রেখেছে। আর এখানে হচ্ছে কোন দিকটাতে পুজোটা কালকে দেওয়া যায় বলো তো, ওই দিকটা।